চলো সবাই চ্যানেল চেক করব তাড়াতাড়ি। এতদিন কোটা আন্দোলনের কারণে ইন্টারনেট কানেকশন বন্ধ থাকে, লাইভে আসতে পারিনি। আমি বিভিন্ন ধরনের video, short video upload upload করতে পারিনি। তো আজকে থেকে মোটামুটি ইন্টারনেট কানেকশন চালু হলো। আজকে থেকে নিয়মিত লাইভে আসবো এবং ভিডিও আপলোড করবো। আশা করি সবাই পাশে থাকবেন। এখন থেকে রেগুলার লাইভে আসবো এবং ভিডিও আপলোড করবো। শর্ট ভিডিও সহ বিভিন্ন ধরনের টেক ভিডিও আপলোড করার চেষ্টা করবো নিয়মিত। আশা করি সবাই পাশে থাকবেন। আমি আমার কর্মস্থলে না থাকায় বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই।